আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন অবশ্যই আমি এই চ্যানেলে বেশিরভাগই কৃষি সেক্টর নিয়ে কাজ করি, গরু, ছাগল, হাঁস, মুরগি আর অন্যান্য জিনিস নিয়ে আমি এই চ্যানেলে কাজগুলা করি। বিশেষ করে যে কোনো কারণবশত এখন বর্তমানে ভিডিও হাতের নাগালে নাই কিংবা করতে পারতেছি না, এই কারণে একটা সেলফি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই আপনারা একটু সাড়া দেবেন, যারা সাবস্ক্রাইব করেন না এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু উৎসাহ দেবেন। কেননা আপনারা যদি উৎসাহ না দেন কিংবা একটু সহযোগিতা না করেন, চ্যানেল নিয়ে এগিয়ে যাওয়া কোনোদিন সম্ভব না। ছোট্ট একটা মিনি পার্কে আসছি, একটু ঘুরতেছি, এখন একটু আনন্দ উৎসব না করলে মন ভালো থাকে না, মনটারেও একটু এনজয় দেওয়া দরকার, ভালোবাসা বিনিময় করা দরকার। তো সবাই সবার মতো কাজ করবেন ইনশাল্লাহ। সফল হইতে চাইলে কঠোর পরিশ্রম করতে হবে, এটাই বাস্তব। কঠোর পরিশ্রম ছাড়া কোনোদিন সফল হওয়া সম্ভব না। যারাই আমরা টাকার পিছে ঘুরি আর যার পিছে ঘুরি, কিন্তু টাকা ছাড়াই কোনো দাম নাই এই দুনিয়ায়। টাকা ছাড়া কারোরই কোনো দাম নাই এই দুনিয়ায়। টাকাটাই হলো সবচেয়ে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী টাকাটাই হলো সবচেয়ে মূল্যবান বিষয়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে যাইতে হইলে ওই ওইখানে পরিষ্কার পাইতে হইলে তোর আল্লাহ তাআলার হুকুম হাকামগুলো আমাদেরকে মানতে হবে। ওইগুলো হলো আপনার একটা আল্লাহ তাআলার ধর্ম যে আমাদেরকে দিছে, ওই ধর্ম অনুযায়ী আমাদেরকে কাজ চলতে করতে হবে, ধর্ম পালন করতে হবে। আমাদের পাশাপাশি জীবন জীবিকা পালন করার জন্য, জীবন জীবন জীবিকা চালানোর জন্য আমাদের কঠোর পরিশ্রমও করতে হবে। পরিশ্রমের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সফলতা নিয়ে আসবোই ইনশাল্লাহ। তো সবাই সবার মতো ভালোভাবে কাজ করেন। যারা কৃষি কৃষি সেক্টর নিয়ে কাজ করেন, গরু বাছুর নিয়ে কাজ করেন, ধৈর্য হারাবেন না। এক সময় একটু লস হইলেন তোরা আবার দেখবেন যে ওইটা ধরে থাকতেই ধরে থাকতে থাকতে এক সময় দেখা যাবে যে আপনার ই হবে, ওইটা আয়ত্তের মধ্যে চলে আসবে। যখন যখনই আয়ত্তের মধ্যে চলে আসবে তখনই লাভের মুখ দেখা যাবে। একবার হুট করে লাভ লাভবান হওয়া সম্ভব না, কারণ যে কোনো একটা জিনিস বুঝতে জানতে একটু সময়ের প্রয়োজন হয়। এই জন্যে অনেক সময় লস হয়ে যায়। আমার কিন্তু গত বছর একে একে দুইটা গরু মারা গেছে, তারপর আমি হাল ছাড়ি নেই। আমার গরু এখনও খামারা আছে, কিন্তু আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাইতে পারতাছি না। নেক্সট ভিডিও করবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো, সবাইকে দেখাবো, দেখাবো না তো তা না। এই ভিডিওগুলা এখন বর্তমানে আমি করতে পারতাছি না, আমার যে কোনো একটা কারণ বসে সমস্যা আছে, সমস্যা থাকার কারণে করতে পারতাছি না। আপনারা ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ, আপনাদের সাথে নিয়েই আমি এগিয়ে যাব। আমার পরিকল্পনা এগ্রো ফার্মের এই কার্যক্রমগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।